গোলাপ ফুল, যা কিনা ফুলের রানী। গোলাপ ফুল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আজকে আমি খুব সহজভাবে woven rose tutorial share করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to Tales of Hobby Facebook and YouTube. So প্রথমেই woven rose সেলাই করার জন্য এরকম একটি সার্কেল এবং পাঁচটা লাইন করে নিতে হবে। তো ভিডিওটি দেখা নিয়ম অনুযায়ী এভাবে আপনারা সার্কেলটাকে এঁকে নেবেন, তারপর সুতার সাহায্যে এভাবে পাঁচটা লাইন করে নেবেন। তো ভিডিওটি দেখতে থাকুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। woven rose সেলাইটা অনেক বেশি ইজি, তারপরেও আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা একেবারেই নতুন তারা খুব ভালোভাবে ভিডিওটা দেখলে এই woven rose সেলাইয়ের পদ্ধতিটা সহজে আয়ত্ত করতে পারবেন। তো প্রথমে পাঁচটা লাইন করে নিয়েছি, এরপর সুতাটাকে একটা লাইন বাদে আর একটা লাইন এভাবে উপর দিয়ে নিচ দিয়ে ঘুরে ঘুরে ভরাট করে নিতে হবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, খুব সহজেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। আর এই woven রোজটা অনেক বেশি সুন্দর হয়, যে কোনো কাপড়ের উপরে এই woven rose সেলাইটা অনেক বেশি ফুটে থাকে। এই ধরনের সেলাই দিয়ে যে কোনো কিছু তৈরি করলে সেটাও অনেক বেশি আকর্ষণীয় লাগে। আজকে এই woven রোজটি আমি দুইটা কালার কম্বিনেশন সুতা দিয়ে তৈরি করেছি। রেড এবং পিঙ্ক কালার কম্বিনেশনের এই রোজটা অনেক বেশি সুন্দর লাগছে। এই ধরনের ডাবল শেডের কালার কম্বিনেশনে যে কোনো কিছু তৈরি করলে সেটার কিন্তু সৌন্দর্যটা অনেক বেশি ফুটে ওঠে। তো আমার কাছে শেড কালারের কোনো সুতা ছিল না, তারপরে আমি রেড এবং পিঙ্ক কালার দুইটা সুতা নিয়ে একসাথে করে এই সেলাইটা করে নিয়েছি। তাতে কিন্তু একটা শেড তৈরি হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। তো এই যে কথা বলতে বলতে woven rose সেলাইটা অনেকটাই হয়ে গেছে। আজকে এই woven রোজটা একটু বড় সাইজে তৈরি হয়েছে, তো আপনারা চাইলে একই নিয়ম অনুসারে ছোট বড় যে কোনো সাইজের woven rose তৈরি করে নিতে পারবেন। এখন রোজটার সাথে ডাল বা পাতা না থাকলে দেখতে ভালো লাগবে না, তার জন্য আমি কিছু ডাল স্টিচ দিয়ে নিচ্ছি। এখানে প্রথমে ব্যাক স্টিচ দিয়ে জাস্ট সুতাটাকে মধ্যে দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু স্টেম বা ডাল স্টিচটা হয়ে যাবে। তো আমি স্টেম স্টিচটা দিয়ে নিচ্ছি। এরপর আমি এর পাতা তৈরি করে নেব। তো তো দেখতে থাকুন কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। এখন অপর পাশে একই রকমভাবে ডাল স্টিচ দিয়ে নিচ্ছি। এরপরে আমি পাতাটাকে সেলাই করে নেব। পাতা সেলাইয়ের জন্য আপনারা যে কোনো পাতায় যে স্টিচগুলো হয় ওগুলো দিয়ে নিতে পারেন। আজকে আমি চেহারা পাতা দিয়ে পাতা সেলাই করে নিচ্ছি। চাইলে আপনারা যে ফ্লাই স্টিচটা আছে ওটা দিয়েও পাতা সেলাই করে নিতে পারবেন। দেখতে দুইটাই অনেক বেশি সুন্দর হয়। গোলাপ ফুলের পাতার কিনারাতে একটু খাঁজ খাঁজ থাকে, যার জন্য এভাবে আমি পাতাগুলোকে ড্র করে নিয়েছি। আর ড্র অনুযায়ী সুতাটাকে সুন্দর করে গেঁথে সেলাই করে নিলাম। তো দুইটা পাতা সেলাই হয়ে গেলে বাকি পাতাটাকে একই রকম স্টিচ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি।
তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর যদি আমার পেজটাতে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও অনেক সুন্দর সুন্দর সেলাইয়ের টিউটোরিয়াল নিয়ে ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর আমি বরাবরই চেষ্টা করি সহজ সহজ সেলাই সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরার। আমার এই ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই টিউটোরিয়ালটা খুব ভালোভাবে শিখে নেওয়ার জন্য আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে এটা দেখে দেখে শিখে নিতে পারেন। তো এভাবে আমি পাতার মাঝে কিছু রানিং স্টিচ দিয়ে নিয়েছি, তাহলে পাতাটাকে আরও একটু রিয়েলিস্টিক মনে হবে। তো এই যে woven রোজটা কমপ্লিট হয়ে গেল, আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।